নেকড়ে একটি গর্বিত প্রাণী, তাই তুর্কিরা তাদের সন্তানদের সিংহের পরিবর্তে নেকড়েদের সাথে তুলনা করে। নেকড়ে একমাত্র প্রাণী যে তার স্বাধীনতার সাথে কখনো আপোষ করে না এবং কারো দাস হয় না। ধরা পড়ার দিন থেকে খাবার গ্রহণ বন্ধ করে দেয়, তাই আপনি এটিকে চিড়িয়াখানা বা সার্কাসে দেখতে পাবেন না। নেকড়ে কখনো মৃতকে খায় না বা নেকড়ে মা বোন এর দিকে তাকায় না, অর্থাৎ নেকড়ে তার মা এবং বোনকে প্রাণীদের থেকে সম্পূর্ণ আলাদা জানে এবং খারাপভাবেও দেখে না। নেকড়ে তার স্ত্রীর প্রতি এতটাই অনুগত যে অন্য কারো সাথে সম্পর্ক নেই। একইভাবে বিশ্বাসী তার স্ত্রী একইভাবে নেকড়ের প্রতি অনুগত থাকে। নেকড়ে তার আদর্শ সন্তানদের জন্ম দেয় যাদের বাবা মা একই থাকে। যদি দম্পতির মধ্যে একজন মারা যায়, অন্যজন অন্তত 3 মাস মৃত্যুর জায়গায় দাঁড়িয়ে থাকে। নেকড়েকে আরবিতে ইবনে আল বার বলা হয়, যার অর্থ ভালো ছেলে, কারণ তার বাবা মা বৃদ্ধ হয়ে গেলে সে তাদের জন্য শিকার করে এবং তাদের সম্পূর্ণ যত্ন নেয়। সেজন্য turkey এবং মঙ্গলরা তাদের সন্তানদের সিংহের পরিবর্তে নেকড়েদের সাথে তুলনা করে। তারা বিশ্বাস করে যে সিংহের মতো রক্তপিপাসু সন্তান হওয়ার চেয়ে নেকড়ের মতো কর্তব্যপরায়ণ শাবক হওয়া ভালো।